সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Rahana Sweden থেকে বলছি। আমি আপনাদেরকে দেখাবো আজকের এক মজার মোমো তৈরি করা। হাতে মোমো তৈরি করা, একটু ক্রিস্পি হবে উপরে এবং ভিতরে হবে নরম তুলতুলে। এই ক্রিস্পি এবং স্টিম দেওয়া ছাড়া কিভাবে আমি মোমোটা তৈরি করি সেটাই আপনাদের কাছকে দেখাবো। খুব মজার, খেতে খুবই লোভনীয়, মুখে দিলে একদম মিলে যাবে। এত মজার মোমো কিভাবে হয়, কিভাবে আমি তৈরি করি সেটা আপনাদেরকে সহজভাবে আমি দেখাবার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা আমার সাথে থাকুন, তাহলে আমি দেখাচ্ছি কিভাবে দেখাবো। আসুন শুরু করি। এখানে আমি প্রথমেই ডো তৈরি করে নেব। ময়দা দিয়ে দিলাম আমি এখানে 1 কাপ, 2 কাপ পরিমাণে আমি ময়দা দিয়ে দিলাম এবং আমি 2 টেবিল চামচ পরিমাণে আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এবং লবণ এবং 1 চামচ পরিমাণে তেল। এটা দিয়ে আমি একটা বেটার তৈরি করব। এই যে ডোটা তৈরি করব একদম রুটির মতন করে। আমি এখানে পানি দিলাম একটু হালকা গরম, কুসুম গরম পানি, এটা কিন্তু অতটা গরম পানি না। তো সেটা দিয়ে আমি একটা রুটির মতো বেটার তৈরি করে নেব। এই যে দেখেন, এটা আমি এখন এই ডোটাকে আমি ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। ওই সময় আমি এখন এখানে আমি পুরটা তৈরি করে নেব। ভিতরে যে আমি চিকেন দিয়ে দিলাম এখানে 1 কাপ পরিমাণে, আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম 3-4 কোয়া, রসুন দিয়ে দিলাম 3-4 কোয়া এবং আমি এখানে কিছু গাজর দিয়ে দিলাম। আমি এখানে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, হাফ চামচ গোলমরিচ, 4টা কাঁচামরিচ এবং 1 চিলতি লেবু। ঝালটা আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন। আমি এখানে সয়া সস দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে। আমি আদা রসুন দিয়ে দিলাম বাটা 1 চামচ পরিমাণে, 1 টুকরো আমি বাটার দিয়ে দিলাম। আমি পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে আমি ব্লেন্ডার করে নিলাম। এই যে আমার পুরটা তৈরি হয়ে গেল। এখন আমি সেখান থেকে সুন্দর করে কাইটাকে আমি ভালো করে একটু এটা মথে নেব। আমি একটা রুটি বেলে নেব পাতলা করে। আমরা যে রুটিটা খাই বাসায় যে রুটি তৈরি করি তার চেয়ে একটু পাতলা করে আমি তৈরি করে নেব। এরপর আমি একটা, আমার এখানে মগ ছিল, আপনাদের কাছে যা থাকবে গ্লাস বা মগ, সেটা দিয়ে আমি গোল গোল করে কেটে নেব। দেখেন কতটা সহজভাবে আমি তৈরি করি এবং খুবই সহজ, খুবই মজার। এই মোমোটা একটু স্পেশাল টাইপের হয়। এই যে দেখেন আমি ভাঁজটা দেখাচ্ছি, ভিতরে পুরটা দিয়ে দিলাম আমি খুব সহজভাবে। এই দেখেন এই মোমোটা কিন্তু একদম সহজ। এই দেখেন এই এখানে বলার কিছু নেই, আপনারা চোখের দেখা দেখে নিতে হবে। এই যে এ পাশ থেকে 3টা কুচি ঘুরিয়ে ও পাশ থেকে 3টা কুচি হয়ে গেল। এভাবে করে আমি আর একটা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা একটু দেখেন, আমি ভালো করে দেখাচ্ছি। দেখেন এই এই যে দেখেন মুখটা বন্ধ করে দিলাম, আবার আমি 3টে দিয়ে দিলাম। এই যে দেখেন মুখটা বন্ধ করে দিয়ে দিলাম। এই যে একদম আপনারা যে কেনা মোমোটা খান তার চেয়েও সুন্দর মাশাআল্লাহ দেখেন আমার তৈরি করা মোমো। এই যে দেখেন কেনা মোমো ফেল, এটা একদম মনে হয় মেশিনই তৈরি করার মতন। এই যে দেখেন কত সুন্দর মোমো, পুর ভরা একদম। এটাকে কিন্তু আমি স্টিম দেব না, এটাকে আমি দেখেন কিভাবে করি, এটা একটু অন্য রকমের মজা হবে এভাবে তৈরি করলে। এখন আমি সেখানে চিলি অয়েলটা বানিয়ে নেব। আমি চিলি অয়েলটার জন্য আমি এখানে ইয়ে দিলাম, আমি এখানে চিলি পেপার 2 চামচ, নর্মাল মরিচের গুঁড়ো দিয়েছি ওখানে আমি 1 চামচ এবং সিসাম দিয়েছি 2 চামচ। আমি এখানে তেল দিয়ে দেখেন রসুন কুচি দিয়ে দিলাম, এটা একটু হালকা বাদামি, আমি বাদামি খাওয়া পর্যন্ত অপেক্ষা করবো, বেশি একটা লাল করবো না, তাহলে কিন্তু এটা পুড়ে যাবে। এই যে আমি এখানে দিয়ে দিলাম, সেই মিক্সারের ভিতরে দিলে আমি চিলি অয়েলটা আমার তৈরি হয়ে গেল। এখন এটাকে আমি ভালো করে নেড়ে এটাকে আমি তৈরি করে নিব। এই যেটা হয়ে গেল। এখানে কিন্তু বলেছি আমি কি কি দিয়েছি। দেখেন এখানে আমি শুধু আমি সুন্দর করে মোমোগুলো সাজিয়ে এটা ফ্রাই প্যানে হাফ কাপ পরিমাণে আমি পানি দিয়েছি এবং 1 টেবিল চামচ তেল দিয়েছি। দেখেন আমি 10 মিনিট পর্যন্ত অপেক্ষা করেছি। 10 মিনিট পরে বেরিয়ে এসে দেখেন আমার মোমোটা হয়ে গেছে। আমি কিন্তু অল্প আছে, এটাকে সিদ্ধ হয়ে গেছে। দেখেন এটা দেওয়ার কারণ নিচে আপনার একটু হালকা হালকা ভাজা ভাজা হবে এবং এটা ক্রিস্পি হবে, অনেকটা মজা লাগবে। এই যে দেখেন এটা খুবই মজা, ভিতরে একদম নরম তুলতুলে এবং উপরটা একটু মুচমুচে ক্রিস্পি টাইপের। এটা যে কত মজা, আপনারা এভাবে একটু খেয়ে দেখেন। আমি এখন সস তৈরি করে নেব। আমি এখানে টমেটো সস দিলাম 2 চামচ পরিমাণে, সিসাম আমি সয়া সস দিলাম এখানে 1 টেবিল চামচ, লেবুর রস দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ হবে এখানে। আমি এখানে একটু মিষ্টি করার জন্য একটু আমি এখানে মধু দিয়েছি, আপনারা মধু না থাকলে চিনি দেবেন। আর এই যে চিলি অয়েলটা সেখান থেকে আমি 2 চামচ দিয়ে দিলাম, একটু পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। এটাকে ভালো করে নেড়ে এই যে আমার সস তৈরি করে নিলাম। এটা দিয়ে এখন আমি খেয়ে নেব। এটা যে কত মজা, আপনারা খেয়ে তৈরি করে দেখবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে সুন্দর কোনো রেসিপি নিয়ে অন্য কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।